কই আর কইটে কথা কথা কই।
এ বেটা ভাইপো, ওলাটা যদি বলদ বলদ লাগে ল, আই তোরে হাইজ্যাক করি ল।
খোলা লাগে বলদের মতো। লন কাছে টুপি ভালোই পরাইতে পারে।
ল ভাইপো ল।
মগে যদি মারে।
হালার বহালা, তুই আসলে একটা বলদ বলদ, ল তুই।
হালার পো হালা মানে মোর আব্বা হালা, মুই হেইয়ার পো হালা।
এ বেটা তুই কি ভাবো কাল মেসের না দি চাই রইছো, ল।
হালার পো হালা, তুই মোরে যা কও ক, মুই এইয়ার জাল এর লগে লবণ মিশে তোর কাটা গায়ে লাগামু, যদি না পারি মোর নামও মফিজ না। লন কাকু বলদ বানাই।
ল তুই ল।
ও নয় ভাই, মোর একটু কন দিই, মুই বরিশাল যাম। বরিশাল যাম, ভাইও কইছে 11টাইতে, মুই কেমনে যাম? এখন হয় নাই, মোর একটু কন দিহি, মোর একটু কন দিহি, বরিশাল কেমনে যাম?
এমন বরিশাল যাবা টাহা আছে টাহা?
নে ভাই, পকেটে আছে 20 টাকা, আর এক মোবাইল আছে আব্বাই দিছিলে।
মুই আসি না, দাও দাও, সমস্যা নেই দাও। মোর দাদা রামনগর পোলা, মোর কাকু।
দুদু দেও দি, আজকে তো তোমার ম্যাজিক দেয়, তোমার কি ভয় করে?
দাও দাও, নেন কাকু।
নেন কাকু।
আর কি আছে বাড়ি করে দাও।
আর
মোবাইল আছে না মোবাইল, ওটা কাকু ম্যাজিক ভালো দেয়, তাহলে দাও তুমি, সমস্যা নেই দাও।
আব্বাই দিয়েছিলে মোর। আর দেও, ভয় পাই না, আজ তো ম্যাজিক দেয় তোমার, দেও।
আরে দাও। ও আচ্ছা।
ফাটতে গেলা ফাটতে পরে আনাজি কেলা মৌ মফিজা হালার বাহালায় বিয়ে করছে পাজি সুদা বউ, কেমন বোঝো? ওকি নে ভাই, কাকু গেলে কই? আমারটা মোবাইল।
নিজে বাঁচলে আব্বার নাম।
আর পলা পলা পলা, নাইলে কিন্তু সবাই আমি গেলাম।
এবার মুই কি পলান নে বলা? আর স্যার, আর স্যার, আরে পলামু না, আর স্যার পলান নে বলা না, আর স্যার।
না না,
ও কি আরে দিয়ে আমি ভাই কত সুন্দর টুপি পরাই, ও কি মন্নে কাকুর পোলা না? ওই যে মন্নে কাকুর ভাই আছে, দাদা একটু কই লাই দি। কাকু আমার ভাই পোলাই দিয়ে আমি ভাই কত সুন্দর টুপি পরাইতে আছে।
এই কোন হালার ফালায় আয় আমার বাড়ি ফেলার টুই বেড়াই তোরা আমার এলাকা ভাই হালাক করবে।
লাম
হালার ফালার। এ বড় তোর দি দাদা কত ধরে ফোন তুই ফোন রিসিভ করো না কি? তোর সমস্যা কি?
আমার মোবাইলটা 20 টাকা আসলে লই গেছে আলার বালার।
এ তুই মোর
মোরে কোন হালার বালাই কইলে
দুদুর লাগে আইতে দুদু মোরে আল্লাহ তুই পলাইছে নিজে।
দুদু মোরে মার খাওয়াইয়া আল্লাহ তুই পলাইছে দুদু। আল্লাহর বালা মোরে তুই গেছে গিয়া, মোরে ওরা জুম্মানন বানাইছে আজকে। দুদু, দুদুর আজ খবর আছে, দুদুর লাগে দেখা হোক।
ও।
দুদুর লাগে আজ দেখা হোক। দুদুর একদিন আমার যে কদিন লাগে দুদুর লাগে দেখা হোক। দুদুর একদিন মোর যে কদিন লাগে ফির দুদুর লাইনে মুই মার খেয়েছি আজ।